Sensational stuff. Magnificent. Sikandar Raza, you beauty.
ভাগ্যিস ইংল্যান্ড থেকে উড়াল দিতে পেরেছিলেন ঠিক সময়ে। ব্রেকফাস্ট করেছেন ইংল্যান্ডে, লাঞ্চ দুবাইয়ে আর ডিনার লাহোরে। সিকান্দার রাজার ভ্রমণটা অবশ্য সাধারণ ভাবা বেমানান। এই ভ্রমণের পরে রাজা খেলেছেন রাজার মতো করেই। ৭ বলে ২২ রানের ইনিংস খেলে পিএসএল এর রাজত্বটা ফিরিয়ে দিয়েছেন লাহোর কালান্দার্সের কাছে। শেষ দিকে লাহোর আর কোয়েটার মধ্যে ব্যবধান হিসেবে দাঁড়ান ওয়ান ম্যান আর্মি সিকান্দার রাজা। অথচ ফাইনালের আগের দিনেও কেউ ভাবতে পারেনি রাজা ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট শেষ করে ফাইনাল খেলতে পারবেন। এ যেন অভিজ্ঞ কোনো নাট্য নির্মাতার নাটকের চরিত্র। না, নাটকের চরিত্র বললে ভুল হবে, কারণ সিকান্দার রাজার জীবনী তো হলিউড সিনেমার কোনো নায়কের চরিত্রের চেয়ে কম নয়। রাজার জন্ম পাকিস্তানের প্রদেশ পাঞ্জাবের শিয়ালকোটে। শৈশবে স্বপ্ন দেখতেন যুদ্ধ বিমানের পাইলট হবেন, ভারতের মতো শত্রু দেশে অ্যাটাক হেলিকপ্টার দিয়ে আক্রমণ করবেন। সে লক্ষ্যে পাকিস্তান এয়ারফোর্স কলেজে পড়াশোনাও করেছিলেন। যদিও চোখের সমস্যার কারণে সেই স্বপ্ন বাস্তবে রূপ দিতে পারেননি। সেই কষ্ট ভুলতে চেয়েছিলেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে, সেটাও পূরণ হয়নি। জীবনের স্রোত তাকে বানিয়েছে ২২ গজের সৈনিক। কে জানে সিকান্দার রাজা যখন বড় বড় ছক্কা হাঁকান তখন বল হারিয়ে ফেলার মাঝে হয়তো বিশাল আকাশে বিমান চালানোর তৃপ্তি খুঁজে পান। নাটকীয়তায় পরিপূর্ণ রাজা বিমান চালিয়ে যুদ্ধ করার পরিবর্তে ব্যাট বল হাতে যুদ্ধ করছেন জিম্বাবুয়ের হয়ে। অথচ মাত্র কয়েক বছর আগে ক্রিকেটটাও ছেড়ে দিতে চেয়েছিলেন রাজা। ক্রিকেট তো বটেই, জীবনের ওপর থেকে টান উঠে গিয়েছিল জিম্বাবুয়ের এই অলরাউন্ডারের। ২০১৯ বিশ্বকাপের বাছাই পর্বটা পার হতে না পারা জিম্বাবুয়ের জন্য একটা জাতীয় দুর্যোগের মতো ব্যাপার ছিল। সিকান্দার যদিও বাছাই পর্বের ওই টুর্নামেন্টে নিজে দারুণ সময় কাটিয়েছিলেন। ৩১৯ রান করার পাশাপাশি ৫ উইকেট নিয়ে বাছাই পর্বের সবচেয়ে দামি খেলোয়াড় ছিলেন। কিন্তু এই পুরস্কারও সিকান্দারকে সান্ত্বনা দিতে পারেনি। ক্রিকেটের ওপর টান উঠে গিয়েছিল তার। সিকান্দার বোর্ডকে জানিয়ে দিলেন তিনি আর খেলবেন না। ফলে কেন্দ্রীয় চুক্তি হারালেন সিকান্দার। সিকান্দার এই সব কিছু ছেড়ে ছুড়ে চলে গেলেন কানাডায় গ্লোবাল টি-20 খেলতে। আর এখানেই কোচ টম মুডির সাথে আলাপ করে একটা প্রেরণা খুঁজে পেলেন। এর মধ্য দিয়েই আরেকবার যে নিজের জীবন ফিরে পেলেন ছোট দলের এই বড় তারকা। ফিরে এসে রাজা নিজের কাঁধে তুলে নিয়েছেন দেশটির ক্রিকেটের হারানোর সময় ফিরে আনার দায়িত্ব। কারণ ক্রিকেটে আফ্রিকান দেশটির সোনালি সেই সময়টা যে আর নেই। কিন্তু রাজকীয় নৈপুণ্যের রাজা বুঝিয়ে দিচ্ছেন তিনি ফিরে এসেছেন Grant Flower, Andy Flower, Alistair ক্যাম্পবেলের master copy হয়ে। ধুঁকতে থাকা দলটির হয়ে এক হাতে বদলে দিচ্ছেন দৃশ্যপট। সিকান্দার রাজা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর ক্রিকেটারদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন শুধু 5 স্টার মানের সুযোগ সুবিধা পেলেই ম্যাচ জেতা যায় না, জিততে হলে প্রয়োজন জেতার ক্ষুধা আর হার্ড ওয়ার্কিং। রাজাকে কেমন লাগে আপনার কাছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।